আপনার এই খামারের লগে দুই হাজার দশ সাল থেকে এই যে এত বছর হয়ে গেল, পনেরো ষোলো বছর, কেমন লাগতেছে আপনার লেয়ার খামার?
হ্যাঁ খুব ভালো, আমি বাদ দিই নাই তো কোনোদিন, আছে আল্লাহ তাআলা আমার কোন না কোন এক বছর গ্যাপ পরে নাই।
পনেরো বছরের কোনো গ্যাপ পড়ে নাই? এই যে পনেরোটা বছর আমরা কিন্তু খামারিদের যদি বলি যে ভাই একটা খামার দিতে চাই, আরে ভাই খামার দিও না, এটা কিন্তু ম্যাক্সিমাম খামারিদের বলে।
হ্যাঁ বলে বলে বলে
আপনি যদি আমি যদি আপনাকে বলি যে ভাই আমি একটা লেয়ার খামার দিতে চাই, আপনি আমাকে কি বলবেন?
না করবেন, খামার করবেন।
এই মুহূর্তে বাজার কেমন পাচ্ছেন?
এখন নয় টাকা পঁচাত্তর পয়সা
নয় টাকা পঁচাত্তর পয়সা। আপনার ডিম উৎপাদন খরচ কত?
উৎপাদন খরচা আমার একটু কমই যায়, তার কারণ আমি ওই লেবার খরচাটা যেমন থাকে, আমার ছেলে আছে, আমার
আপনি দুই হাজার মুরগি, আপনি একুশশো মুরগি আপনি দেখেন, আর কেউ দেখে না।
হ্যাঁ দেখি দেখছেন করি আছে, আমার ছেলে আছে একটু দেখে আর কি সাথে।
তাহলে আপনার এই দুই হাজার দশের থেকে আপনি কোনোদিন মুরগি পালন করে গ্যাপ দেন নাই।
না
আপনি আমাকে বললেন যে ভাই আমি বিদেশ করতাম, বিদেশের পরে এই খামার দিছেন, আপনি কি এটা দিয়ে খুশি আছেন?
হ্যাঁ এই খামার করছি ইনশাআল্লাহ, আল্লাহ রাখতে পারবেন।
ফ্যামিলি চলতেছে, কিন্তু লসও দেন আপনারা, লস দেন না?
হ্যাঁ ওর বাবা রোজার মাসে মনে করেন প্রতিদিন দশ হাজার টাকা লস আসে, তাহলে এক মাসে তিন লাখ
তাহলে দেখেন রমজান মাসে তিন লাখ টাকা লস হয়, কিন্তু যারা অনেক টাকা তারা জানে যে আমি আমি দুই মাস আমার লস হইব, এরপরে আমি টাকাটা তুলে আনবো।
লস হবে।
আপনি লেয়ার খামার দিলে অনেক টাকা দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ টাকা ভালো।
আমার শেষ একটা প্রশ্ন আপনার কাছে, এই জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ, আমি আপনার সময় নষ্ট করতেছি।
বলেন বলেন বলেন।
আপনার ওই জায়গায় দেখছি আমি একটা সাইনবোর্ড দেওয়া পরিবেশ অধিদপ্তরের,
ওই হ্যাঁ
আমি যদি এই জিনিসটা না নেই আমার কি এটা নেওয়াই লাগবে বাধ্যতামূলক?
হ্যাঁ
এক দুই হাজারের মুরগি পালন করলে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র নেওয়া লাগবে?
না, এটা বাধ্যতামূলক না, তবে আমি আনছি, আমি যেহেতু আমার আমি রাস্তার পরে খামার, আমি ওখান থেকে আনছি, ওখান থেকে আমি সুযোগ সুবিধা পাইছি, যেমন এই যে বায়োগ্যাস প্ল্যান আছে আমার এখানে,
হ্যাঁ, সরকারি দেয়।
হ্যাঁ সরকারি আমার করে দিছে, আমি দেখছি খরচ দিছি আমি, কিন্তু ওরা করে দিছে, নিবন্ধন করছি, নাম আছে খামারি,
আপনি এটা নিবন্ধন করছেন সরকারের সাথে, সরকারের খাতায় আপনার নাম আছে, আপনি একজন খামারি। এটা করতে আপনার এই যে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র নিচ্ছেন, কত টাকা খরচ হয়েছে?
না টাকা লাগে না তো, অ্যাপ্লাই করছি, ওরা আমার করে দিছে বাস।
ও, ওরা কি খামার আইসা দেখছে যে আপনি লিটার কোন জায়গায় ফালতাছেন, কোন প্রসেসিং এ টাকার প্রয়োজন হয় না।
পরে হ্যাঁ হ্যাঁ এইটা আপনার হ্যাঁ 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 না না
এখন আপনি এই যে জিনিসটা করছেন, এখন আপনি কেউ ডিস্টার্ব পারতো না করতে।
না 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 আর কোনো ডিস্টার্ব না।
যাদের পরিবেশ, যারা একটু খামার করবেন পাঁচশো এক হাজার মুরগি পাললেও যেহেতু টাকার প্রয়োজন নাই, তারপরে বাংলাদেশ বলা যায় না, টেবিলে নিচ দাও কিছু দিয়া দেওয়া লাগে, তারপর চেষ্টা করবেন কিছু দিলেও দিবেন না, এটা আমি বলবো এটা দিয়েন না, চেষ্টা করবেন বৈধভাবে পরিবেশ অধিদপ্তরের একটা ছাড়পত্র নিতে।
হ্যাঁ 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 বলা যায় না, বলা যায় না, এই তো ঠিক বলছেন, কিছু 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 দেওয়া দেওয়ার লাগে। হ্যাঁ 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 নিতে হ্যাঁ
এটা আপনার অনেক স্ট্রং একটা জিনিস থাকবে।
হ্যাঁ
আশেপাশের মানুষ অনেক সময় দেখা যায় বিরক্ত করে, তারা কোনোদিন পারবে না।
হ্যাঁ হ্যাঁ
ভাইজান অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আমি চাই আপনি আরও একদম শেষ পর্যন্ত আপনি যেন লেয়ারের সাথে থাকেন, এবং যারা খামার করতে চায় তাদেরকে বলবেন উৎসাহ দিবেন অবশ্যই, তবে যেন ওইরকম মন মানসিকতা থাকে যে মুরগি পালন করলে দুর্ঘটনা হতেই পারে।
আল্লাহ ভরসা। হ্যাঁ হ্যাঁ উৎসাহ দিব, হ্যাঁ হতে পারে।
আপনি কি দুর্ঘটনার শিকার হয়েছেন?
না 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 দাদা, আমি এত বছর দুর্ঘটনার শিকার হয়নি।
মানে সব মুরগি মারা গেছে এমন হয় নাই, ভ্যাকসিন ঠিক মতো দেন,
না না, ভ্যাকসিন মানে হান্ড্রেড হান্ড্রেড ভ্যাকসিন, কোনো ফল্ট নাই।
ভ্যাকসিনে গ্যাপ নাই। আপনি বললেন যে গাজীপুর চৌরাস্তা এক স্যারের কাছে যান, ওই স্যারের লোক আমাদের খুব ভালো সম্পর্ক, লুৎফুর স্যার বেড কেয়ার ল্যাবের স্যারের ব্লাড নেন, মুরগি ব্লাড নেন।
হ্যাঁ বেড কেয়ার লেভেল হ্যাঁ, ব্লাড নেই, মুরগিও নিয়ে যায়, ব্লাডও নিয়ে যায়,
দেখেন একজন সচেতন খামারি কেমন হয়, মুরগি নেয়, ব্লাড নেয়, ব্লাড টেস্ট করে ভ্যাকসিনের কার্যকারিতা কি সে অগ্রিম জানতে পারে।
জানতে পারে
এই জিনিসটা না করলে পনেরো বছরে আপনি দুর্ঘটনায় পড়তেন, এমন অনেকজন পড়ছে এমন।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বর্তমান।
ঠিক আছে ভাইজান, অনেক ধন্যবাদ, সময় নষ্ট না করি, আপনি অনেক ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।